হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আগের চেয়ে একটু সুস্থ হতে চলেছি। সেজন্য আমি এই যে উঠে ঘুম থেকে উঠে আমি এখন ব্রাশ করে হাত মুখ ধুয়ে তারপর আমি বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি। বিছানাটা ঝেড়ে এখন আমি নাস্তা রেডি করতে যাব। তাই এখন সব কিছু এলোমেলো হয়েছে হয়ে আছে, একটু গুছিয়ে নিচ্ছি। আমার আলমারি, টেবিল, ড্রেসিং টেবিলের কি অবস্থা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। অসুস্থ হলে যে মানুষ কত নিঃস্ব হয়ে যায় সেটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। এই যে আলমারিগুলো অনেক ধুলাবালি পড়ে আছে, তাই এক পায়ে দাঁড়িয়ে আমি একটু মুছে নিচ্ছি এগুলো। আমি তো ভালো মতো দাঁড়াতেও পারি না, আমি কিভাবে এত কাজ করে নিব। রাস্তার সাথে বাসা সব ধুলোবালিতে পড়ে আছে। তো এখন কাপড় চোপড়ের আলমারিটা একটু হালকা মুছে নিচ্ছি। তারপর থালা বাটির যে আলমারিটা আছে সেটার অবস্থা দেখেন, এক একটা এক এক জায়গায় পড়ে আছে। অথচ বাসায় আমরা দুজন মানুষ, এত অগোছালো, এত আমি কি করব, কিভাবে, কবে আমি সুস্থ হব, কবে কি করব। দেখেন টেবিলটারে ওষুধের ফার্মেসি বানিয়ে ফেলেছে, সব কিছু একসাথে করে রাখছে। এটা হয়েছে ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলের অবস্থাটা দেখেন। আমি তো অসুস্থ হয়ে পড়ে আছি, কবে যে কি করব আমি বুঝে উঠতে পারতেছি না। আর এখন যে ভাতের ভাত রাখার র্যাকটা একটু মুছে নিচ্ছি, এটাও ধুলাবালিতে পড়ে আছে। বাসার নিচ দিয়ে রাস্তা, সে রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে, সেজন্য এই বাসায় অনেক ধুলাবালি। তা আমি একটু হালকা করে মুছে নিচ্ছি। ও আমাকে হেল্প করে, অনেক হেল্প করে। তারপর ও পুরুষরা তো মহিলাদের কোনো কাজ গুছিয়ে করতে পারে না, সেজন্য সব কিছুতে ধুলাবালি পড়ে আছে, অগোছালো হয়ে আছে। আমি সুস্থ হলে এগুলো আবার ঠিক করে নিব। তো এখন নাস্তা খেতে চলে আসলাম। আমি কিভাবে নাস্তা বানাবো, আমি তিনটা রুটি বানিয়েছি আমার জন্য। হয়তো একটা দুইটা খাবো আর একটা থাকবে। তো অফিসে চলে গেছে সকালবেলা, বলছে আমি আইসা রান্না করব, তুমি না রান্না করো না। তো ওর অপেক্ষায় তো থাকা যায় না, ছেলে মানুষ কি আর করবে। তা আমি একটু গরম পানি করে নিচে বসে আমি আটাটা গুলে নিছি। পা তো আমি রাখতে পারি না, পা ফালাইয়া নিচে বইসা তারপর আমি তিনটা রুটি বেলেছি।
এখন এক পায়ে দাঁড়িয়ে আমি রুটিগুলা খোলা দিয়ে নিচ্ছি। আর এইখানে মিষ্টি আলু এনেছে, লাল সাদা মিষ্টি আলু দুইটাই। আমি মিষ্টি আলু খেতে অনেক পছন্দ করি। তাছাড়া এখন আমার খাটেই বেশি শোয়া বসা পড়ে। খাটে যদি এত শুয়ে বসে থাকি তাহলে তো কষা হয়ে যাবে, সেজন্য আমি আলু, লাউ, শসা এগুলো খাই। তো আলুটা আমি পরে সিদ্ধ করব। এখন আমি ডালটা রান্না বসাইছি, আর একটু মুরগির মাংস রান্না করব। আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতেছি না, মনে হয় ডালটা রান্না করে আমি মাংসটা কোনো রকম চুলায় বসিয়ে আমি খাটে গিয়ে শুয়ে পড়ব। তো ডালটা হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে নেব। এখানে তেল, পেঁয়াজ আর একটা রসুন কেটে দিয়েছি ডালটা বাগারের জন্য। তো বরাবর আমি কিন্তু তেল একটু কম খাই, আপুরা আবার বললেন না যে এইভাবে একটু তেল দিয়ে বাগার দিতেছে। হ্যাঁ, আমি তেল কম খাই, রেশনের তেল, তারপরও আমি কম খাই। তো ডালটা বাগার দেওয়া হয়ে গেল। আপুরা আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমার সংসারটা এলোমেলো হয়ে গেছে। তো ডালটা হয়ে গেছে, এখন আমি মাংসটা বসাই দিব। কড়াইটার মধ্যে বসাইছি, পরে ভাবছি যে জল দিলে হবে না এটাতে, তারপর আমি সসপ্যানে দিয়ে দিছি। তো লাল মুরগি, লাল লেয়ার মুরগি ড্রেসিং করে নিয়ে আসছে, এগুলো ও ধুয়ে দিছে। ধুয়ে দেওয়ার পর আমি বললাম যে আমি তরকারিটা বসাই, তুমি পারবা না। তো আমি তরকারিটা বসাই নিতেছি, মাংসটা। এক হাতে মোবাইল ধরতেছি, এক হাতে রান্না করতেছি, এক পায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কত যে কষ্ট আপুরা ভিডিও দিতে। সেই ভিডিও যদি আপনারা না দেখেন, এর চেয়ে ব্যর্থতা আমার জীবনে আর কিছু নাই। সবাই আমার ভিডিওগুলো ভালো করে একটু দেখে যাবেন, একটু ওয়াচ টাইম দিয়ে যাবেন আপুরা। আমি তো দশ বারো মিনিটের ভিডিও দেই না, ছোট ছোট ভিডিও দেই, একটু ওয়াচ টাইম দিবেন আমাকে, আমি সুস্থ হয়ে নেই, সবাই একটু দোয়া করবেন। তো এই যে মাংসটা আমি কড়াই থেকে সসপ্যানে ঢেলে দিছি, এখন কষায় নিতেছি। দুইটা আলু দিয়ে দিব, দুইটা আলু দিয়ে দিয়েছি এবং কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন আমি চলে যাব, এ পর্যন্তই শেষ। আমি আর ভিডিও করব না, আর দেখাবো না মাংস রেসিপিটা। তো ডাল আর মাংস রান্না করে নিলাম, বাকি অংশ আর দেখালাম না, মাংসটা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন আপুরা, আল্লাহ হাফেজ।